দর্শক, গতকালকে রংপুরে মনোনয়নপত্র বাছাইয়ের কাজে বেশ হট্টগোল হয়েছে এবং অনেক কিছু হয়েছে। বিশেষ করে রংপুর ৪-এ সেই আসনে যেহেতু এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন নির্বাচন করছেন, আর রংপুর অঞ্চলটা অনেকটা বলা যায় যে জাতীয় পার্টি অধ্যুষিত অঞ্চল, জাতীয় পার্টির প্রার্থীর বিজয়ের সম্ভাবনা বেশি থাকে। সেই কারণে জাতীয় পার্টির সঙ্গে এক ধরনের হই হট্টগোল হয়েছে এবং জাতীয় পার্টির প্রার্থী সেখানে শাহ মাহবুবুর রহমান, তার বিরুদ্ধে আক্তার হোসেনের অভিযোগ যে এই মাহবুবুর রহমান তিনি হচ্ছেন awami league এর দোসর, ফ্যাসিস্টের দোসর, তার মনোনয়ন বাতিল করে দিতে হবে, এরকম একটা দাবি। এবং সেই দাবি ডিসির না মানা, সে না মানাকে কেন্দ্র করে যথেষ্ট হট্টগোল হয়েছে। জাতীয় পার্টির প্রার্থীর মনোনয়ন কেন বাতিল করতে হবে, কেন এনসিপির সদস্য সচিব এটা চাচ্ছেন, নির্বাচনে তার বিজয়টা যেন নিশ্চিত হয় সেই কারণে তিনি চাচ্ছেন কিনা, চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে এই ব্যাপারে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রংপুরে ডিসি অফিসে মনোনয়নপত্র বাছাইয়ের সময় বেশ হই হট্টগোল হয়েছে। মাহবুবুর রহমান যিনি জাতীয় পার্টির প্রার্থী, তার মনোনয়ন বাতিল করার জন্য বলেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। সেটাকে কেন্দ্র করেই হট্টগোল শুরু হয় জাতীয় পার্টির সঙ্গে এনসিপি নেতাকর্মীদের। ডিসি অফিসে বেশ উত্তেজনা তৈরি হয়। পরবর্তীতে সেখান থেকে বেরিয়ে আসেন আক্তার হোসেন। গণমাধ্যম কি বলছে, কালের কণ্ঠের শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে যে রংপুরে জাপার প্রার্থীর মনোনয়ন বাতিল চাইলেন আক্তার, পাত্তা দিলেন না ডিসি। অর্থাৎ ডিসি ব্যাপারটাকে পাত্তাই দেননি। অন্যদিকে দৈনিক নয়া দিগন্ত তারা বলছে যে রংপুরে এইটাকে কেন্দ্র করে জাতীয় পার্টি এবং এনসিপির মধ্যে প্রচণ্ড হট্টগোল হয়। কালের কণ্ঠ কি বলছে তাদের বিস্তারিত নিউজে একটু আমরা চোখ মেলে দেখি। বলছে, রংপুরে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন মনোনয়ন বাছাইয়ের সময় জেলা প্রশাসকের কার্যালয়ে উপস্থিত হয়ে জাতীয় পার্টির প্রার্থীকে awami league এর দোসর আখ্যা দিয়ে তার মনোনয়ন বাতিলের দাবি জানান। তবে জেলা প্রশাসক এই দাবিকে গুরুত্ব না দিয়ে জাতীয় পার্টির প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করেন। এতে সেখানে উপস্থিত জাতীয় পার্টির নেতাকর্মীরা উল্লাসে ফেটে পড়েন। এই পরিস্থিতিতে আক্তার হোসেন অসন্তোষ প্রকাশ করে জেলা প্রশাসকের কার্যালয় ত্যাগ করেন। এরকম একটা ভিডিও চিত্র, ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অন্য গণমাধ্যমগুলো যেটা বলছে সেটা হচ্ছে, যখন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন দাবি জানান যে জাতীয় পার্টির প্রার্থী মাহবুবুর রহমান তার প্রার্থিতা বাতিল করে দিতে হবে, কারণ উনি হচ্ছেন ফ্যাসিস্টের দোসর, মানে জাতীয় পার্টি মানেই ফ্যাসিস্টের দোসর, সেই হিসেবে তার অন্য কোনো অপরাধ নেই। তাকে অপরাধী সাব্যস্ত করছেন সদস্য সচিব আক্তার হোসেন এনসিপির, যে তিনি ফ্যাসিস্টের দোসর, সুতরাং তার মনোনয়নপত্র বাতিল করতে হবে। এখন নির্বাচন কমিশনের আরপিওতে এরকম কি কোনো বিধান রয়েছে যে সেখানে একটা ক্লজ তৈরি করা রয়েছে যে এ ফ্যাসিস্টের দোসর, ও ফ্যাসিস্টের দোসর, দোসর হলে দোসর পয়েন্টে তার মনোনয়নপত্র বাতিল করে দেওয়া যাবে? তা তো নেই, আরপিওতে সেরকম নেই। সুতরাং আরপিওর বাইরে ডিসি সাহেব তিনি যেতেও পারবেন না, তিনি জাননি। এই চাওয়া যখন এনসিপির সদস্য সচিব চেয়েছেন তখন জাতীয় পার্টির সঙ্গে বেশ হট্টগোল তৈরি হয় এবং তারপরে হট্টগোলের পরে ডিসি এই চাওয়াকে একেবারে পাত্তাই দেননি, জাতীয় পার্টির প্রার্থীকে বৈধ ঘোষণা করেছেন। বৈধ যখন ঘোষণা করেছেন তখন এনসিপির সদস্য সচিব মানে অনেকটা ক্ষোভ প্রকাশ করে রাগে সেখান থেকে বেরিয়ে এসেছেন এবং গণমাধ্যমকে বলেছেন জাতীয় পার্টির প্রার্থীকে অযোগ্য ঘোষণা করতেই হবে, এরকম দাবি জানিয়েছেন। গতকালকে ঢাকাতে আমরা কোনো একটা সংগঠনের এরকম একটা দাবিও দেখেছি যে জাতীয় পার্টিকেই নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে, অবৈধ ঘোষণা করতে হবে, নইলে তারা ব্যাপক আন্দোলন শুরু করবে। নির্বাচনের তফসিল ঘোষণা হওয়া, মনোনয়নপত্র জমা দেওয়ার পরে বাছাই প্রক্রিয়াটা যখন শুরু হলো তখন এসে জাতীয় পার্টিকে আপনার অযোগ্য ঘোষণা করতে হবে, সরকার কি এই কাজ করবে? সরকারের কাছে তো বহুদিন থেকে এরকম দাবি জানানো হচ্ছিল যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির নেতাদেরকে জেলে ভরতে হবে, তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে, জাতীয় পার্টি প্লাস 14 দল অনেককেই অযোগ্য ঘোষণা করতে হবে। কিন্তু সরকার তো সেই পথে হাঁটেনি। সরকার সেই পথে হাঁটেনি, তার কারণ খুবই পরিষ্কার। awami league এর ওপরে কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়ার পরে awami league কে বাদ দিয়ে নির্বাচন করার যে প্রক্রিয়াতে সরকার হাঁটছে সেখানেই আন্তর্জাতিক চাপ প্রচণ্ডভাবে রয়েছে। প্রতিনিয়ত আন্তর্জাতিক চাপ আসছে। সর্বশেষ 5 মার্কিন কংগ্রেসম্যান প্রধান উপদেষ্টাকে যে চিঠি লিখেছেন সেই চিঠিতেও কিন্তু গণতন্ত্রের জন্য হুমকি পরিপন্থী এই কার্যক্রমগুলো থেকে সরকারকে বিরত থাকার জন্য বলা হয়েছে। সুতরাং এই ধরনের চাপ উপেক্ষা করে সরকার যখন awami league কে বাদ দিয়েই নির্বাচন করছে, তখন আবার নতুন করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, 14 দলকে নিষিদ্ধ করা, এই কাজগুলো যদি সরকার করতে চায় তাহলে সেটা ব্যাপকভাবে সমালোচিত হবে, সরকারের পক্ষে সেই ব্যাপারটা বাস্তবায়ন করাটা কঠিন হবে, সেটা সরকার বুঝেই সেই পথে কিন্তু সরকার হাঁটেনি। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল তাদের চাওয়া থেকে এখনও বের হয়ে আসতে পারেনি।
এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এই যে রংপুরে ৪ আসনে তিনি নির্বাচন করছেন, সেখানে জাতীয় পার্টির প্রার্থীকে অযোগ্য ঘোষণা করতে বলছেন কেন? কারণটা কি এটা যে ওই এলাকাটা, রংপুর এলাকাটা মূলত জাতীয় পার্টির ঘাঁটি, সেখানে বিজয়ী হয়ে আসাটা সম্ভব হবে না জাতীয় পার্টির সঙ্গে, সুতরাং জাতীয় পার্টির প্রার্থিতা যদি বাতিল করে দেওয়া যায় তাহলে পথটা অনেকটা খোলাসা হয়, তখন ব্যাপারটা একটু সহজ হয়ে ওঠে। তারপরেও ব্যাপারটা রয়েছে যে জাতীয় পার্টির সেখানে একচ্ছত্র আধিপত্য রয়েছে, সেখানে awami league এর ভোট রয়েছে, সেখানে বিএনপির ভোট রয়েছে। awami league, bnp কোনো ভোটই তো এনসিপির প্রার্থী পাবেন না, যেহেতু এনসিপি এখন জামাতের জোটে ভোট করছেন। সুতরাং তার এমনিতেই জাতীয় পার্টির প্রার্থীকে বাদ দিলেও তার এমনিতেই বিজয়ী হয়ে আসাটা যখন অনেক বেশি কঠিন, তখন আমার মনে হয় যে তার মানে এই নির্বাচনী কৌশল কিংবা রাজনৈতিক কৌশল এটাই যে জাতীয় পার্টিকে যদি বাদ দেওয়া যায় তাহলে মানে ভাসমান ভোট কিংবা নিরপেক্ষ ভোট, এই ভোটগুলো নিয়ে যদি আখতার হোসেন ওখান থেকে বের হয়ে আসতে পারেন, সেরকম প্রচেষ্টার একটা চেষ্টাই বোধহয় তার মধ্যে পরিলক্ষিত হলো। দর্শক, আপনার কি মনে হয় এই মুহূর্তে সরকার কিংবা রিটার্নিং কর্মকর্তারা জাতীয় পার্টির প্রার্থীদেরকে ফ্যাসিস্টের দোসর এই পয়েন্টে তার নির্বাচনের যে প্রার্থী হিসেবে তার যে বৈধতা, সেই বৈধতা বাতিল করার এখতিয়ার কি ডিসি সাহেবদের যারা রিটার্নিং কর্মকর্তা হিসেবে কাজ করছেন তাদের আদৌ রয়েছে? এনসিপি এই যে চেয়ে পেল না, এই না পাওয়ার ফলে তারা কি কোনো নতুন করে আন্দোলনের দিকে যেতে পারে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।